সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছেন। আমিও আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। আমি আমার চ্যানেলে কুরআন এবং হাদিসের আলোকে ভিডিও করে থাকি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। এখনকার আলোচনার বিষয় হচ্ছে আমরা যেভাবে আল্লাহ পাকের নিয়ামতে শুকরিয়া আদায় করব সে সম্পর্কে বিস্তারিত জানবো। এখানে যে আমি ভিডিওটি তৈরি করেছি সেই ভিডিওটি লেখক শায়েখ সালি আল মুনাজ্জিদ একটি আর্টিকেল লিখেছিলেন। সেই আর্টিকেলটি ভাষান্তর সম্পাদনা করেছিলেন আবদ আল আজাদ। এই আর্টিকেলটি পাওয়া যাবে islamka.info এই সাইটে আপনারা এই আর্টিকেলটি পাবেন। সেই আর্টিকেলের থেকে আমি এই লেখাটা কপি করেছি, সেই লেখার আলোকে আমি ভিডিওটি তৈরি করেছি। জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ সেই লেখককে এবং সেই সম্পাদককে উত্তম প্রতিদান দান করুক। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়ে ধন্য করেছে। আমাদের প্রতি তার এই সকল নিয়ামতের শুকরিয়া আদায়ের সর্বোত্তম উপায় কি? প্রথমত, ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানানোর উদ্দেশ্য হলো কারো উপকার এবং সদয় আচরণের প্রতিদান স্বরূপ তার প্রশংসা করা এবং তার প্রতি সদয় আচরণ করা। মানুষের ধন্যবাদ এবং প্রশংসা পাওয়ার সবচেয়ে যোগ্য সত্তা হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কারণ জাগতিক এবং আধ্যাত্মিক উভয় ক্ষেত্রেই তিনি আমাদেরকে অসংখ্য অনুগ্রহের মাধ্যমে ধন্য করেছেন। এই সব নিয়ামতের জন্য তিনি আমাদেরকে তার প্রশংসা করার এবং সেগুলোকে অস্বীকার না করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর আমার শুকর আদায় করো, আমার সাথে কুফরি করো না। সূরা আল বাকারা 152 নম্বর আয়াত। দ্বিতীয়ত, যারা আল্লাহর এই নির্দেশের আনুগত্য করেছেন এবং তার যোগ্য শুকরকারী বান্দা বলে বিবেচিত হওয়া পর্যন্ত তার প্রশংসা করে গেছেন, তারা হলেন নবী এবং রাসূলগণ আলাইহিমুস সালাম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ইব্রাহিম এক উম্মত, একটি জাতির জীবন্ত প্রতীক, আল্লাহর একান্ত অনুগত ও একনিষ্ঠ। তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। তিনি ছিলেন তার রবের নিয়ামতের শুকরকারী। তিনি তাকে বাছাই করেছেন এবং তাকে সঠিক পথে পরিচালিত করেছেন। সূরা নাহল 120 থেকে 121 নম্বর আয়াত। সে তাদের বংশধর যাদেরকে আমি নূহের সাথে আরোহণ করেছিলাম, নিশ্চয় তিনি ছিলেন কৃতজ্ঞ বান্দা। সূরা বনী ইসরাইল 3 নম্বর আয়াত।
তৃতীয়ত, আল্লাহ তাআলা কুরআনে আমাদের প্রতি তার কিছু নিয়ামতের কথা উল্লেখ করেছেন এবং সেসবের জন্য আমাদেরকে শুকরিয়া আদায় করার নির্দেশ দিয়েছেন। তিনি আমাদেরকে এ কথা স্মরণ করে দিয়েছেন যে খুব অল্প কিছু মানুষই তার নিয়ামতের শুকরিয়া আদায় করে থাকে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে হালাল রিজিক দিয়েছি তা থেকে আহার করো এবং আল্লাহর জন্য শুকর করো, যদি তোমরা তার ইবাদত করো। সূরা বাকারা 172 নম্বর আয়াত। আর অবশ্যই আমি তো তোমাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করেছি এবং তাতে তোমাদের জন্য রেখেছি জীবন উপকরণ, তোমরা খুব কমই কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো। সূরা আরাফ 10 নম্বর আয়াত। আর তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে তিনি বৃষ্টি সুসংবাদ বহনকারী হিসেবে বাতাস প্রেরণ করেন এবং যাতে তিনি তোমাদেরকে তার রহমত আস্বাদন করাতে পারেন এবং যাতে তার নির্দেশ নৌযানগুলো চলাচল করে, আর যাতে তোমরা তার অনুগ্রহ থেকে কিছু সন্ধান করতে পারো, আর যাতে তোমরা কৃতজ্ঞ হও। সূরা রুম 46 নম্বর আয়াত। আল্লাহ তাআলা কোরআনে যেসব আধ্যাত্মিক নিয়ামতের উল্লেখ করেছেন সেগুলো হলো, হে মুমিনগণ, যখন তোমরা সালাতে দণ্ডায়মান হতে চাও তখন তোমাদের মুখ এবং কনুই পর্যন্ত হাত ধৌত করো, মাথা মাসহ করো এবং টাকনু পর্যন্ত পা ধৌত করো। আর যদি তোমরা অপবিত্র থাকো তবে ভালোভাবে পবিত্র হও। আর যদি অসুস্থ হও কিংবা সফরে থাকো, অথবা যদি তোমাদের কেউ পায়খানা থেকে আসে, অথবা তোমরা যদি স্ত্রী সহবাস করো, অথবা পানি না পাও, তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। সুতরাং তোমাদের মুখ ও হাত দ্বারা মাসহ করো। আল্লাহ তোমাদের উপর কোনো সমস্যা সৃষ্টি করতে চান না, বরং তিনি তোমাদের পবিত্র করতে চান এবং তোমাদের উপর তার নিয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা মাইদা 6 নম্বর আয়াত। রয়েছে আরো অনেক অফুরন্ত নিয়ামত, আমরা এখানে সেগুলো থেকে মাত্র কয়েকটা উল্লেখ করলাম। বলাই বাহুল্য যে আল্লাহর সমস্ত নিয়ামতের তালিকা করা অসম্ভব। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা যা চেয়েছো তার প্রত্যেকটি থেকে তিনি তোমাদেরকে দিয়েছেন, এবং যদি তোমরা আল্লাহর নিয়ামতের গণনা করো তবে তার সংখ্যা নিরূপণ করতে পারবে না। নিশ্চয় মানুষ অতি মাত্রায় জালিম ও অকৃতজ্ঞ। সূরা ইব্রাহিম 34 নম্বর আয়াত। আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলে তিনি আমাদের ত্রুটি বিচ্যুতিকে ক্ষমা করে দিবেন এবং আমাদের প্রতি করুণা করবেন। এই মর্মে তিনি বলেন, আর যদি তোমরা আল্লাহর নিয়ামতের গণনা করো তবে তার ইয়ত্তা পাবে না। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা নাহল 18 নম্বর আয়াত। আল্লাহ না চাইলে কেউ তার প্রশংসা করতে পারে না। তাই মুসলিমরা সর্বদা আল্লাহর কাছে সাহায্য চেয়ে প্রার্থনা করে, যেন তিনি তাদেরকে তার নিয়ামতে শুকরিয়া করার সামর্থ্য দান করেন। এ কারণে বিশুদ্ধ হাদিসে আল্লাহর প্রশংসা করার জন্য তার সাহায্য চেয়ে দোয়া করার নির্দেশ দেওয়া হয়েছে।
মুআজ ইবনে জাবাল বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে বললেন, হে মুআজ, আল্লাহর কসম তোমাকে আমি ভালোবাসি, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। তারপর তিনি বললেন, হে মুআজ, আমি তোমাকে উপদেশ দিচ্ছি যে প্রত্যেক সালাতের শেষে তুমি একথা বলতে ভুলে যাবে না, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। অর্থ, হে আল্লাহ, তোমাকে উত্তম রূপে স্মরণ করার, তোমার শুকরিয়া করার এবং তোমার ইবাদত করার জন্য আমাকে সাহায্য করো। আবু দাউদ 1522 নম্বর হাদিস এবং নাসাই কর্তৃক সংকলিত সহিহ আবু দাউদে আলবানী হাদিসটি সহিহ বলে মত দিয়েছেন। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমরা তার পক্ষ থেকে আরো বেশি নিয়ামত প্রাপ্ত হব। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় আমার আযাব বড়ই কঠিন। সূরা ইব্রাহিম 7 নম্বর আয়াত। চতুর্থ, মানুষ কিভাবে তার প্রতিপালকের দেওয়া নিয়ামত রাজির শুকরিয়া আদায় করবে? আল্লাহর শুকরিয়া আদায়ের ক্ষেত্রে সবগুলো নির্ধারিত শর্ত সমূহ পূরণ করা অপরিহার্য, যেমন অন্তরের শুকরিয়া, জিহ্বার শুকরিয়া এবং অন্যান্য সকল শারীরিক ক্ষমতার শুকরিয়া। ইবনুল কাইয়ুম বলেন, অন্তরের শুকরিয়া হলো আত্মসমর্পণ এবং বিনম্রতায়, জিহ্বার শুকরিয়া হলো প্রশংসা এবং স্বীকারোক্তিতে, আর শারীরিক ক্ষমতার শুকরিয়া হলো আনুগত্য এবং বশ্যতায়। মাদারিজ আস সালেকিন উল্লেখিত বিষয়গুলোর বিশ্লেষণ। অন্তরের শুকরিয়া, এর অর্থ আল্লাহ তার বান্দার প্রতি যে অনুগ্রহ করেছেন অন্তর সেই অনুগ্রহ সমূহকে পূর্ণ গুরুত্বের সাথে উপলব্ধি করে এবং দ্বিধাহীন চিত্তে স্বীকার করে যে কেবল আল্লাহ তাকে এইসব অনুগ্রহ দান করেছেন, যার কোনো শরীক বা অংশীদার নেই। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের কাছে যেসব নিয়ামত আছে তা আল্লাহর পক্ষ থেকে। সূরা আন-নাহল 53 নম্বর আয়াত। আমরা সমস্ত নিয়ামত যে আল্লাহর পক্ষ থেকে পাই তা স্বীকার করা কেবল মুস্তাহাব, উৎসাহিত নয়, বরং তা ফরজ। এই সব নিয়ামত আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে এসেছে বলে বিশ্বাস করলে তা হবে কুফরি। শায়েখ আব্দুর রহমান আস-সাদি বলেছেন, মানুষকে পরিপূর্ণভাবে স্বীকার করতে হবে যে সমস্ত নিয়ামত রাজি আল্লাহর পক্ষ থেকে, তবে সে পরিপূর্ণভাবে তাওহীদকে অর্জন করবে। যে কেউ মুখে বা অন্তরে আল্লাহর নিয়ামত সমূহকে অস্বীকার করবে সে একজন কাফির এবং ইসলামের সাথে তার কোনোই সম্পর্ক নেই। যে দৃঢ়ভাবে অন্তরে বিশ্বাস করে যে সকল নিয়ামত শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে, আবার কখনো কখনো সেগুলোকে আল্লাহর পক্ষ থেকে, কখনো নিজের কর্ম বা অন্যের প্রচেষ্টার ফসল মনে করে, যেমনটি অনেক মানুষের মুখে শোনা যায়, তাহলে তাকে তওবা করতে হবে এবং সমস্ত নিয়ামত সমূহ তার সৃষ্টিকর্তা ছাড়া অন্য কারো পক্ষ থেকে বলে মনে করবে না এবং সে অবশ্যই নিজেকে দিয়ে তা তওবা করাবে, কারণ আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করে ঈমান এবং তাওহীদ অর্জন করা যায় না। ঈমানের মূল কথাই হলো আল্লাহর শুকরিয়া আদায় করা, যা তিনটি স্তরের উপর প্রতিষ্ঠিত। বান্দার প্রতি আল্লাহর সমস্ত নিয়ামতকে অন্তরে স্বীকার করা এবং সেগুলো সম্পর্কে আলোচনা করা, আল্লাহর শুকরিয়া আদায় করা এবং এই শুকরিয়াকে কাজে লাগিয়ে একমাত্র আল্লাহর ইবাদত এবং আনুগত্য করা। তিনি সমস্ত নিয়ামতের যোগানদাতা। আল কাউল আল সাদিদ ফি মাকাসিদুত তাওহীদ পৃষ্ঠা 140। যারা তার নিয়ামতের শুকরিয়া আদায় করে না তারা কোন ধরনের মানুষ, সে সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহর নিয়ামত চেনে তারপরে তা অস্বীকার করে, আর তাদের অধিকাংশই কাফের। সূরা নাহল 83 নম্বর আয়াত। ইবনু কাসির বলেছেন, তারা তো নিজেরাই জানে যে একমাত্র আল্লাহ তাআলাই হচ্ছেন নিয়ামত রাজি দানকারী, কিন্তু এটা জানা সত্ত্বেও তারা এগুলো অস্বীকার করেছে এবং তারা অন্যদের ইবাদত করেছে। এমনকি তারা মনে করেছে যে সাহায্যকারী অমুক, আহার্যদাতা অমুক। তাফসির ইবনু কাসির 4/592। মুখের শুকরিয়া এর অর্থ হলো সমস্ত নিয়ামত রাজি শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে, একথা অন্তরে বিশ্বাস করার পর তা মৌখিকভাবে স্বীকার করা এবং নিজের জিহ্বাকে সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসায় নিয়োজিত রাখা। তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার নিয়ামতের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর তিনি সমৃদ্ধ করেছেন। সূরা দুহা 8 নম্বর আয়াত। আল্লাহর এই নিয়ামতের জন্য রাসূলকে কি করতে হবে তা আল্লাহ তাআলা মনে করে দিয়ে বলেন, আর তোমার রবের অনুগ্রহ তুমি বর্ণনা করো। সূরা দুহা 11 নম্বর আয়াত। উল্লেখিত আয়াতের ব্যাখ্যা ইবনু কাসির বলেছেন, যখন আপনি নিঃস্ব এবং অভাবগ্রস্ত ছিলেন, আল্লাহ তখন আপনাকে সমৃদ্ধি এবং অভাবমুক্ত করেছেন, তাই আপনার প্রতি অনুগ্রহের কথা ঘোষণা করুন। তাফসির ইবনে কাসির 8/407। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই ব্যক্তির প্রতি খুশি হন যে কোনো খাবার খাওয়ার পর তার প্রশংসা করে, অথবা যে কোনো পান করার পরে তার প্রশংসা করে। সহিহ মুসলিম 2734 নম্বর হাদিস। আবুল আব্বাস আল কুরতুবী বলেছেন, উল্লেখিত হাদিসে প্রশংসা বলতে শুকরিয়া আদায় করাকে বোঝানো হয়েছে। আমরা দেখেছি যে প্রশংসার মাধ্যমে শুকরিয়া হতে পারে, কিন্তু শুকরিয়ার মাধ্যমে প্রশংসা নাও হতে পারে। নিয়ামত সংখ্যা যত ক্ষুদ্রই হোক না কেন, তার জন্য শুকরিয়া আদায় করাই হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের সর্বোত্তম উপায়, যা জান্নাতের অধিবাসীদের সবচেয়ে মহান বৈশিষ্ট্য। যখন জান্নাতীরা বলবে, আপনি আমাদেরকে এমন কিছু দিয়েছেন যা সৃষ্টির মধ্যে অন্য কাউকে দেননি, তখন আল্লাহ তাদের উদ্দেশ্যে বলবেন, আমি কি তোমাদেরকে তার চেয়েও অধিক উত্তম কিছু দেব না?
তারা বলবে, সেটা কি আপনি কি আমাদের মুখমণ্ডলগুলোকে উজ্জ্বল করেননি এবং আমাদেরকে জান্নাতে প্রবেশ করাননি এবং জাহান্নাম থেকে মুক্তি রক্ষা করেননি? তিনি বলবেন, তোমাদের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেলাম এবং এরপর আর কখনো তোমাদের প্রতি রাগান্বিত হব না। এই বিরাট সম্মান অর্জনের উপায় হলো শুকরিয়া আদায় করা, কারণ নিয়ামতের শুকরিয়া আদায়ের মাধ্যমে শুধুমাত্র আল্লাহকে ওই নিয়ামতের সৃষ্টিকর্তা হিসেবে স্বীকার করা হয়। তিনি নিয়ামত সমূহকে সম্মান ও অনুগ্রহ স্বরূপ তার বান্দার নিকট পৌঁছে দেন। যে বান্দা নিঃস্ব এবং অসহায় এবং যে অনুগ্রহ ছাড়া চলতে পারে না, তাদের শুকরিয়া আদায় করাটা আল্লাহর হক এবং আমাদের প্রতি তার অনুগ্রহের স্বীকৃতি। এই স্বীকৃতি দেওয়া বান্দার অত্যাবশ্যকীয় কর্তব্য। এ কারণেই আল্লাহ তার শুকরিয়া আদায়ের পুরস্কারকে এত সম্মানজনক করেছেন। আল মুফহিম লিমা আশকালা মিন তালখিস কিতাব মুসলিম। এ কারণে সালাফদের কেউ কেউ বলেছেন, কেউ কোনো নিয়ামতের কথা গোপন করলে সে ওই নিয়ামতকে অস্বীকার করলে, আর কোনো নিয়ামতের কথা প্রকাশ করলে সে ওটার জন্য শুকরিয়া আদায় করলো। এ কথার মন্তব্যে ইবনু কাইয়িম বলেছেন, আল্লাহ যখন কোনো ব্যক্তির প্রতি অনুগ্রহ করেন, তিনি ওই বান্দার উপর সেই অনুগ্রহের প্রভাব দেখতে ভালোবাসেন। উমার ইবনু আব্দুল আজিজ থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নিয়ামতের কথা পরস্পরকে স্মরণ করে দাও, কারণ সেগুলো আলোচনা করা হলো শুকরিয়া আদায় করা। শারীরিক ক্ষমতা শুকরিয়া, এর অর্থ হলো শারীরিক ক্ষমতাকে আল্লাহর আনুগত্যের জন্য ব্যবহার করা এবং সেগুলোকে সব ধরনের পাপাচার এবং আল্লাহর বিরুদ্ধাচরণ থেকে দূরে সরিয়ে রাখা। সেসব কাজ আল্লাহ নিষিদ্ধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে দাউদ পরিবার, তোমরা কৃতজ্ঞতা স্বরূপ আমল করে যাও। সূরা সাবা 13 নম্বর আয়াত। আয়েশা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত আদায় করতেন, তিনি এত দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকতেন যে তার পা দুটো ফুলে যেত। আয়েশা বললেন, হে আল্লাহ রাসূল, আপনি এমনটি করছেন যখন আল্লাহ আপনার অতীত ও ভবিষ্যতের গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছেন। তিনি বললেন, হে আয়েশা, আমি কি শুকর গুজারি বান্দা হব না? আল বুখারী 4557 নম্বর এবং মুসলিম 2820 নম্বর হাদিস। ইবনু বাত্তল বলেছেন, আর তাবারি বলেছেন, এ ব্যাপারে বিশুদ্ধ মত হলো শুকরিয়ার মাধ্যমে প্রমাণিত হয় যে ওই নিয়ামত আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে নয় এবং কাজের শুকরিয়ার মধ্যে দিয়ে তার প্রমাণ, এবং যেহেতু শুকরিয়া আদায় করা হয়েছে তাই সেটা প্রমাণিত।
সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা সব সময় যে কোনো নিয়ামতের, যে কোনো আল্লাহর পক্ষ থেকে কোনো অনুগ্রহ আসলে আমরা সেটা আল্লাহর নিয়ামত হিসেবে তার শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার শুকরিয়া আদায় করার তৌফিক দিন, আমিন। সুপ্রিয় মুসলমান ভাই বোনেরা, ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।